বন্ধুরা, জেনে অবাক হবেন যে পৃথিবীতে এমনও কিছু দেশ আছে যেগুলোতে বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত হয় না, বরং কয়েক মাস পর্যন্ত দিন এবং কয়েক মাস পর্যন্ত রাত থাকে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পৃথিবীতে সময়কে পরিমাপ করা হয় চব্বিশ ঘন্টায় একদিন হিসেবে, বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত। তবে আমাদের এই পৃথিবীতে একশো পঁচানব্বইটি এমন দেশ রয়েছে যেখানে রাত ও দিন প্রাকৃতিক স্বাভাবিক নিয়মে হয়ে থাকে। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতে এমনও দেশ রয়েছে যেখানে এক নাগারে ছয় মাস দিন এবং এক নাগারে ছয় মাস রাতও হয়ে থাকে। মানে কয়েক মাস সূর্যকে সেখানে দেখাই যায় না। আবার সেই স্থানগুলোতে এই কয়েক মাস পর্যন্ত সূর্য থেকে যায়। তাই আজকে আমরা এমন কিছু দেশ সম্পর্কে জানব আর ভিডিও শেষে জানতে পারব এর পেছনে ঠিক কী কারণ রয়েছে। আমরা প্রথমে যে দেশটি সম্পর্কে জানতে চলেছি সেটি হচ্ছে আলাস্কা। আলাস্কা হচ্ছে আমেরিকার সবথেকে বড় রাজ্যের মধ্যে একটি। কিন্তু আলাস্কা সর্বপ্রথম আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ারই একটি অংশ, যেটি রাশিয়া খুব কম মূল্যে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল, সেটাও আঠারোশো ছেষট্টি সালে। আলাস্কা আমাদের পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটা সব সময় বরফে ঢাকা থাকে, তাই এটাকে বরফের রাজ্য বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডোবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। পৃথিবীর এই অংশে রাত সাড়ে বারোটার দিকে কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায় এবং ঠিক পঞ্চাশ মিনিট পরেই আবার সূর্য উদয় হয়। এরপর দ্বিতীয়ত আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি ছোট দেশ। এটা ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে পনেরোই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারেই ডোবে না। প্রকৃতির এই আশ্চর্য রূপ দেখার জন্য পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে। নাম্বার থ্রিতে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে রোদে ভরপুর। এটাকে রোদের দেশও বলা হয়। গরমের দিনে ঘোরার জন্য এই দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ বলে মনে করা হয়। আর এর কারণেই প্রতি বছরেই গরমের দিনে এখানে প্রচুর পর্যটক আসে। গরমের সময় এই দেশটিতে টানা তিয়াত্তর দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। যে সময়টাতে রাত থাকার কথা সেই সময়টাতে সূর্যের আলো ঝলমল করে। দীর্ঘ সময় দিনের আলো থাকায় গরমকালে এখানকার মানুষ অল্প ঘুমেই কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময়ে তারা ঘুমিয়ে থাকে।
Number four, Canada. Canada হচ্ছে পৃথিবীর সবথেকে বড় দেশগুলোর মধ্যে একটি। এই দেশটি সম্পূর্ণরূপে বরফে ঢাকা। এই দেশটিতে দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, যেমন উত্তর পশ্চিমাঞ্চলে, গরমের সময়ে একটানা একান্ন দিন পর্যন্ত সূর্য চব্বিশ ঘন্টায় আলো দেয়। ব্যাপারটা খুবই অস্বাভাবিক মনে হলেও দর্শনার্থীরা এই সময়টাকে কানাডার ওই সমস্ত উল্লেখযোগ্য জায়গাগুলোতে ঘুরে বেড়ান। নাম্বার ফাইভে জানব নরওয়ে সম্পর্কে। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, যেটাকে মধ্যরাতের দেশও বলা হয়ে থাকে, কারণ এই দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন ও রাতের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা নব্বই দিন এই অঞ্চলে সূর্য ডোবে না। এই সময় প্রতিদিন প্রায় বিশ ঘন্টা এই দেশে প্রায় সব স্থানে ঝকঝকে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্যকে ঠিকই দেখা যায়। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত নব্বই দিন পর্যন্ত চলতে থাকে। Number six, Sweden. এই দেশ অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। সুইডেনে একটানা ছয় মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য নিচে নামলেও ভোর চারটা বাজতেই সূর্যের ঝলমলে আলো দেখা যায়। অর্থাৎ সেখানে একটানা ছয় মাস দিন এবং ছয় মাস রাত হিসেবে ধরা যায়। আপনারা হয়তো ভাবছেন এই সব দেশগুলোতে দিন বা রাত স্বাভাবিক নিয়মে হয় না কেন? এবার আমি আপনাদের এর পেছনে থাকা বিজ্ঞানসম্মত কারণগুলো জানাবো। আমাদের পৃথিবীর আকৃতি কিছুটা এই রকম, অর্থাৎ গোলাকার, যে নিজের কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হওয়ার জন্য পৃথিবীর যে পাশটি সূর্যের দিকে থাকে সে অংশে দিন থাকে, যার ফলে পৃথিবীতে যত দেশ রয়েছে সব জায়গাতে বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত থাকে। কিন্তু পৃথিবী তার কক্ষপথে কিছুটা হেলে আছে, যেমনটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, যার ফলে এই অঞ্চলগুলোতে একটানা অনেক দিন পর্যন্ত সূর্যের আলো পড়তে থাকে। আর যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে চলে যায় তখন সেই অঞ্চলগুলোতে কয়েক মাস পর্যন্ত একটানা রাত থাকে। আশা করি এখন আপনাদের কাছে এই বিষয়টি স্পষ্ট হয়েছে। তো ভিউয়ার্স, নিয়মিত এরকম আশ্চর্য এবং সুন্দর ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।